মন মেজাজ খুব খারাপ মনে হচ্ছে। আমার মেজাজ বিগড়ে গেলে কিন্তু খরচে খাতা নাম লেখা হয়ে যাবে রাজা সাহেব।
আরে না না ভাই, চটে গেলে যে। হ্যাঁ, মন মেজাজ ভালো কি করে বলো? ওই হারামজাদি রত্না ডাকু পরপর আমার তিন সাঙ্গাতকে খুন করলো। শুনছি এখন আমিও নাকি ওদের ওয়েটিং লিস্টে।
ও এই কথা, মরতে তো একদিন হবেই। আমিও মরবে, আমিও মরবো। সে রত্নার বন্দুকের গুলিতেই হোক আর পুলিশের গুলিতেই হোক, নো চিন্তা, ডুপুরতে ডুপুরতে। কাঞ্চামা, দে দেখি তোর বিলিতি মদের বোতলটা। আহ, শালা দেশি টেনে টেনে মুখটা বিস্বাদ হয়ে গেছে। রাজা সাহেব জঙ্গা খুব খুশি। খুব ঠিক আছে, সব হীরের দাম পঞ্চাশ।